They spoke about Sabka Saath, Sabka Vikas, which turned into Jo Hamare Saath, Hum Unke Saath.
কেন্দ্রীয় অর্থ বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে তুলোধনা করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন সংসদে কেন্দ্রের পেশ করা বাজেটকে তোষণের রাজনীতি বলে উল্লেখ করেন। এদিন আক্রমণাত্মক মেজাজে কেন্দ্রের বাজেট নিয়ে সুর চড়ান অভিষেক। তিনি বলেন, এই তোষণের রাজনীতি আর চলবে না। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন তাতে মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। বিজেপি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
BJP promised Achhe Din before coming to power in 2014, sir. Sir, what has they done? What has they done? They have betrayed the citizens. They have betrayed the housewives, betrayed daily wage earners, betrayed farmers.
Abhishek Bandyopadhyay বলেন, মোদিজিকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। ১৪০ কোটি মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। শরিকদের উপর ভর করে চলছে এই সরকার, আর তাই বাজেটে বিহার ও অন্ধ্রপ্রদেশকে তুষ্টিকরণ করা হয়েছে। শরিকদের তুষ্ট করতেই এই বাজেট, কটাক্ষ অভিষেকের। ডায়মন্ড হারবারের সাংসদ সংসদে বলেন, আচ্ছে দিনের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, আচ্ছে দিন কোথায় গেল? মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, মোদিজি তা মানতে পারছেন না। এদিন অভিষেক তীব্র কটাক্ষের সুরে বলেন, G for guarantee, G for ঘোটালা।
They spoke about Sabka Saath, Sabka Vikas, which turned into Jo Hamare Saath, Hum Unke Saath, as admitted by BJP MLA and the leader of opposition in Bengal Assembly, and proved right by the failed finance minister of this failed government yesterday.
কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি কেন্দ্রের মোদী সরকার। ২০২২-এর মধ্যে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, কোথায় গেল সেই প্রতিশ্রুতি পালন? আবাসের ঘর দেয়নি, মেলেনি ১০০ দিনের টাকাও। অভিষেক সংসদে দাঁড়িয়ে ইস্যু ধরে ধরে আক্রমণ করেন। বিজেপি ও মহিলা ক্ষমতায়ন দুটি ভিন্ন শব্দ, কটাক্ষ অভিষেকের। রাজ্যে বিভিন্ন নির্বাচনী জনসভায় যোগ দিয়ে নরেন্দ্র মোদী জনতার উদ্দেশ্যে মোদী গ্যারান্টি বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এদিন সংসদে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মোদীর গ্যারান্টি জিরো ওয়ারেন্টি। আবাস যোজনা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তোলেন Abhishek. Bureau report, Bangla Jago.